আমরা আমাদের ইসলামী ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম আমাদের ধর্মের স্বাধীনতা সব সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ শরীয়ত ইসলামী বিশুদ্ধ থেকে ছাড়া সমস্ত সংস্কার সহ হয়ে যাচ্ছে আর কত নেওয়া হচ্ছে কতগত দিচ্ছেন কিন্তু ভাষাটা কি করবে ওটা প্রশ্ন কিনা সব জাতীয় দল থেকেই নিচ্ছেন কোন কোনো আলেন্দর ডাকা হয়েছে তারপরে মতামত দেন সংস্কারের বিষয় সংবিধান সংস্কারের বিষয় মতামত কিন্তু ফাঁসেলাটা কি করবে মতামত তো নিলেন থেকে ফাঁসেলা করেন ওলা তার ফাঁসেলার মানদণ্ড কি তার ফাঁসেলার মানদণ্ড দেব না প্রফেসর ইউনুস সাহেব ডক্টর মাননীয় প্রধান উপদেষ্টা দেখেন বসেন আমার মাথার উপরে লেখা আছে কি লা মোহাম্মদুল্লাহ mm